আসসালামু আলাইকুম। বল্লা বাজার গরিবের হাট নামে পরিচিত। হ্যাঁ,
ভাইজান, ঐতিহ্যবাহী এই বল্লাহাটে আপনি কত বছর যাবত এই বেচাকেনিটা করতেছেন?
এখানে আমি 2 বছর যাবত এখানে কন্টিনিউ আসি, ঠিক আছে?
আচ্ছা, এই হাটটাতে আপনার বেচাকেনির অবস্থা কেমন?
আছে মোটামুটি ভালোই, তবে যে পরিমাণ আশা করছিলাম সে পরিমাণ এখানে হচ্ছে না, কারণ শীতটা তেমন পড়তেছে না, প্লাস এখানে যে কাস্টমারদের যে ডিম্যান্ড, সেই ডিম্যান্ড অনুসারে আমরা এখানে দিতে পারতেছি না। একদম আমরা লো প্রাইসে দেওয়ার চেষ্টা করি, সর্বোচ্চ 5 টাকা 10 টাকা লাভ, কিন্তু এখানে যে কেনার সে কেনার এখানে কাস্টমার এখানে দাম বলে না।
আচ্ছা, আপনি তো বললেন যে এর আগে এই হাটে আপনি বেচাকেনি করতেন, তো গত বছরের তুলনায় এই বছরের অবস্থা কি?
গত বছরের তুলনায় এই বছর বেশি একটু লো।
আচ্ছা, আপনার দোকানে যে কাপড়গুলো রয়েছে এগুলা কত থেকে কত দামের মধ্যে?
এগুলি হচ্ছে আপনার 100 টাকা থেকে 180 টাকা পর্যন্ত আছে।
আচ্ছা, কথা কইতেছে না, কথার মধ্যে লাগাই দিবেন, তার দোকানে কাপড়টি দেখাবেন।
শুধু পুরাতন কাপড় নয়, এখানে নতুন কাপড়ও পাওয়া যায়। শীতের সব ধরনের কাপড়ই পাবেন এই দোকানটার মধ্যে, সব কাপড়ই নতুন কাপড়। একটি কাপড়ের দোকান, প্রচুর ভিড় এখানে, মোটামুটি ভালোই জমে উঠেছে বেচা কিনা। আপনারাও আসতে পারেন এই ভিডিও দেখে। হাজারো রকমের গেঞ্জি, শার্ট, প্যান্ট, শীতের পোশাক, ভালো ভালো জিনিসও পারেন। শীতের কম্বল, লেপ, তোষকের কাজ করবে। গরিবের হাট নামেই পরিচিত। আসতে পারেন। ঠিকানা টাঙ্গাইল জেলা, কালিহাতী থানা, বল্লা বাজার।